আসসালামু আলাইকুম গাইস। আলু খাইতেছ? আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ দেখবেন আপনাদের আরও নিজ হাতে একটি রেসিপি তৈরি করবে।
আমি তৈরি করলাম।
তুমি কি তৈরি করবা?
আমি আলু তৈরি করলাম।
তুমি আলু ছুলতেছো, আলু দিয়ে কি করবা আম্মু?
আমি নাস্তা বানাইলাম।
আলু দিয়ে নাস্তা বানাইবা? নাস্তা বানায় কাকে খাওয়াবা?
আমার খাওয়াইলাম।
তুমি খাবা?
হ্যাঁ।
আম্মুকে দিবা?
হ্যাঁ, দিলাম।
আরও আলু চলতে চলতে আপনারা এই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
গাইস।
না, এটা পরে।
তুমি নাম পাই না। নুডলস।
হুম।
এই নুডলস দিয়ে।
হ্যাঁ।
নুডলসগুলো মাখি।
মাখো।
ওয়াও।
হ্যাঁ, আল্লাহ যদি আমার শাশুড়ি এক সময় ভালো কথা কইবো, এক সময় এটা তো নিজেরই ইয়া করতে।
কথা নেই।
কিন্তু
আরে নেই।
নাও।
আমরা তো মাইনা নিতে পারি।
আরে আলু।
নাও।
নুডলস। আন্না আদা করে
একটু ইয়া বক বক কইরা তারপরে আবার আস্তে আস্তে আমি বলি, এটা কথাটা কি ঠিক হয়েছে, এই কথাটা কি হয়েছে, ভুল হয়েছে, অন্যায় হয়েছে, কি করে
আম্মা, আদা দাও। দাও।
আম্মা ঢাকা যাইবো এখন ওই আমার 4 নাম্বার দেওয়ারটার কাছে। হ্যাঁ।
দাদি।
দাও, ডাইলা দাও।
গাছ বাউল কত কিছু লাগান টাগান। এবার বাড়িতে
মাখামি
যার কাছে যায় ও হেই হুলা, আমার কাছে না এলে ওই আমরা হুলা, তারা হুলা, তারা হুলা।
জি।
একজনে তো রাগ ওই, মানে 3 নাম্বার, 2 নাম্বার দেওয়াটা ওই শফিক ভাই। একেবারে এবারে ঈদে আইছি না। আপনার না সোনার ডিম পাড়া হাঁস।
এটা কি দিতেছ আম্মু?
আপনারা তো আর ওই
মশলা দিতে হবে।
মশলা দিতেছ?
আম্মু, ডিম দাও।
কি দেবো?
ডিম দাও।
ডিম, এই যে এখানে।
গুল মাখি, ফলাদি মাখি।
চামচ দাও।
এগুলো সবগুলো কে বানাবে আম্মু?
আমি বানাইলাম।
কি করবা তুমি?
ওই যে নাম আছে, নাম আছে।
হইতেছে?
বাড়ি বাড়ি বাড়ি।
কি করবা আম্মু আর?
আমি নাম দিলাম।
করবা তুমি?
নাম করতেছি দি।
কে রান্না করতেছো তুমি?
হ্যাঁ।
তুমি কি বানাইতেছো? পাকুড়া?
আমি নাস্তা বানাই, নাস্তা।
নাস্তা বানাও?
নাস্তা খাইতাম।
নাস্তা হয়েছে গো, হয়েছে নি গো আপনার? আরো?
না, এখানে।
আপনার নাস্তা হয়েছে নি?
না, এখানে।
আমার তো খিদা লাগছে, আমি তো খাবো।
না, দিলাম।
গাইস দেখেন, আরো নাস্তা বানিয়ে নিয়ে চলে আসছে। খাও।
গরম।
আরো নাস্তা আমরা সবাই খেতে থাকি। এই পর্যন্ত আজ শেষ।